হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য যে অঙ্কটা নিয়ে এসেছি আমি, তা হচ্ছে একটি হোস্টেলে ৫০০ জনের ২০ দিনের খাদ্য মজুদ আছে। ৫ দিন পর ২০০ জন ছাত্র চলে গেলে বাকি খাদ্য কতদিন চলবে? এরকম অঙ্ক কিন্তু দেখলে অনেক জটিল মনে হয়। যখন তোমরা অঙ্কটা করবা, অঙ্কটা শুরু করবা, তখন কিন্তু খুব সহজেই করতে পারবা। এখানে দুইটা জিনিস লক্ষ্য রাখতে হবে, তা হচ্ছে একটা হচ্ছে যে দিন এবং লোক, অর্থাৎ অবশিষ্ট দিন এবং অবশিষ্ট লোক কতজন বাকি থাকবে তার উপরে এই অঙ্কটা করতে হবে। এখন দেখো কি বলছে যে একটি হোস্টেলে ৫০০ জনের ২০ দিনের খাদ্য, অর্থাৎ এই ৫০০ জন লোক ২০ দিনে একটা খাদ্য খেতে পারে। এখন দেখা গেল যে ৫ দিন পর এই খাবারটা কি ২০ দিনের ছিল, এরপর কি হলো, ৫ দিন পর ২০০ জন ছাত্র চলে গেল। এখন বলছে যে বাকি যে ছাত্রগুলো থাকবে, বাকি ছাত্র কত? বাকি ছাত্র ৩০০। এই ৩০০ জনের যে খাদ্য সেটা কতদিন চলবে সেই দিনটা আমাদেরকে বের করতে হবে। তো তোমরা লিখতে পারো যে অবশিষ্ট দিন, তোমরা দিনটা আগে লেখো যে অবশিষ্ট দিন, অবশিষ্ট দিন। দেখো এখানে কয়দিনের কথা বলছে যে ২০ দিনের খাদ্য মজুদ ছিল, ২০ থেকে ৫ দিন পরে কিছু ছাত্র চলে গেল, অর্থাৎ ২০০ ছাত্র চলে গেল। তাহলে এখান থেকে অবশিষ্ট দিন বাকি থেকে কতদিন? ১৫ দিন। তাহলে তোমরা কি লিখবা যে ১৫ দিন, এই যে ১৫ দিন পেলাম। এবার লিখবা যে অবশিষ্ট লোক এবং অবশিষ্ট লোক, বা তোমরা ছাত্র লিখতে পারো অথবা লোকও লিখতে পারো, যাই হোক জিনিস কিন্তু একই। তা কত হবে এখানে দেখো ৫০০ জন, ৫০০ জন বিয়োগ হচ্ছে ২০০ জন, তাহলে এখানে কত হবে ৩০০ জন ছাত্র। যাই হোক আমি এখানে লোক লিখছি, তোমরা কি কি লিখবা? তোমরা লিখবা ছাত্র। এখন লেখো, এখন দেখো তোমরা ঐকিক হিসেবে, ঐকিক নিয়ম হিসেবে অঙ্কটা করা শুরু করবা। এখন লিখবো হোস্টেলে ৫০০ জন বা ৫০০ জনের খাদ্য মজুদ আছে, মজুদ আছে কতদিনের? কতদিনে আমরা বের করছি ১৫ দিন, তাহলে হচ্ছে ১৫ দিনের।
এখন হোস্টেলে একজনের খাদ্য মজুদ আছে, যদি একটা লোক যদি বা একটা ছাত্র যদি খায় তাহলে সে 500 গুণন 15 দিনের, অতএব কত জনের, এই যে 300 জনের, তাহলে 300 জনের খাদ্য মজুদ আছে। কি হবে এখন দেখো, এই যে 500 গুণন হচ্ছে 15 ভাগ হচ্ছে 300। এখান থেকে যদি তোমরা কাটাকাটি করো তাহলে 0 0 কাটা গেল, এখানে 3 5 15, তাহলে কত থাকলো 5, তাহলে 5 5 25, তাহলে 25 দিনের। এখন তোমরা লিখতে পারো যে সুতরাং বাকি খাদ্য 25 দিন চলবে। এই হলো তোমাদের অঙ্ক। যাই হোক, আজকের মতো ওখানে শেষ হলো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।